দেশে একটা জ্বালানি সংকট আছে, যে আমাদের যে আগে যে গ্যাস ছিল গ্যাসগুলো ফুরিয়ে যাচ্ছে। তো এই জন্য এটা ইয়ে করার জন্য আমরা জ্বালানি আমদানি করতেছি বৈদেশিক মুদ্রা ব্যবহার করে। তো আমরা এখানে মসজিদে আসার উদ্দেশ্যটা হলো যে একটা এই শীতকাল আর এখন এই যে এইবার যে রোজা আসছে এটা কিছুটা গরমের মধ্যে পড়বে, আর এই সময় আমাদের ওই যে সেচের জন্য অনেক বিদ্যুৎ ব্যবহার হয়। এর ফলে হয়েছে কি যে বিদ্যুতের চাহিদাটা অনেক বেড়ে গেছে এবং আমাদের শীতকালে আমাদের বিদ্যুতের চাহিদা থাকে ধরেন 9-10 হাজার মেগাওয়াট, কিন্তু এইটা গরমকালে এই ইয়ের কারণে সেচ এবং ওই যে তাপমাত্রা বৃদ্ধির কারণে এটা বেড়ে 17-18 হাজার মেগাওয়াট হয়ে গেছে। তো এর মধ্যে 2000 মেগাওয়াট লাগে আমাদের সেচে। তো সেচ তো বন্ধ করা যাবে না, কারণ সেচ বন্ধ হলে তো খাদ্য উৎপাদন ব্যাহত হবে এবং আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। তো এই জন্য আমরা যেটা এই সেচের জন্য লাগে প্রায় 2000 মেগাওয়াট, বাকি 5-6 হাজার মেগাওয়াট লাগে আমাদের এই যে শীতাতপ নিয়ন্ত্রণের জন্য কিংবা অতিরিক্ত আলোকসজ্জা এগুলো করার জন্য। তো ওই জন্য আমরা ইমাম সাহেবের মুসল্লিনা কেরাম এবং ইমাম সাহেবের মাধ্যমে আমরা আমাদের কাছে আবেদন জানাতে আসি। আপনারা জানেন যে আমরা একটা অনুরোধ জানিয়েছি যে এসির তাপমাত্রা 25 ডিগ্রিতে রাখার জন্য। এই 25 ডিগ্রি তাপমাত্রা একটা বেশ ভালো তাপমাত্রা। এই তাপমাত্রায় মানুষ খুব আরামে ইবাদত করতে পারবে। আর আপনারা এটা জানেন যে শুধু আমাদের দেশে না, মালয়েশিয়াতেও ওরা বলা হয়েছে যে এসির তাপমাত্রা 25 ডিগ্রিতে। তো এখন এই যে বাসা বাড়িতে যে বিদ্যুৎ তারপরে হচ্ছে যে ওই যে শপিং মলগুলো যাতে আলোকসজ্জা বেশি আলোকসজ্জা, অতিরিক্ত আলোকসজ্জা না করা হয়, সব এগুলো যাতে অতিরিক্ত আলোকসজ্জা না করা হয়, সেজন্য আমি এবং আমার বিদ্যুৎ এবং জ্বালানি বিভাগে আমার সহকর্মীরা সবার কাছে যাচ্ছেন। এবং আশা করি আমরা যে ব্যবস্থা নিয়েছি, আমরা রমজানের চাল কার্গো অতিরিক্ত এলপিজি আমদানির ব্যবস্থার উদ্যোগ নিয়েছি এবং আমরা আশা করতেছি যে আমরা এই রমজান মাসে ইনশাআল্লাহ কোনো loadsheeding হবে না।
স্যার, অপচয়ের কথা বললেন, এর পাশাপাশি স্যার বিদ্যুৎ যে চুরি হচ্ছে পুরো ঢাকা শহর হতে শুরু করে সারা bangladesh এই, আপনি ফুটপাতের যতগুলো দোকান আছে সবগুলো দোকানে বিদ্যুৎ চুরি করা, বিভিন্ন রকমের অন্যান্য দোকানপাট যেগুলো চলাচল বিভিন্ন বসানো হয়েছে সেগুলোতে চুরি করা, এবং এই সময় বেচা কেনার জন্য সেখানেও আলোকসজ্জা হয়। এই যে স্যার চুরির বিদ্যুৎ বন্ধ করবেন কিনা সেটা একটা বিষয়।
হ্যাঁ, আমি আপনাকে বলি যে শুধু যে বিদ্যুৎ চুরি হয় তা না, গ্যাসেরও।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমরা গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার ইয়ে করতেছি এবং আমরা বিদ্যুৎ বিভাগকেও ওনারা অবৈধ সংযোগ যেটাকে আমরা বলি, সেগুলো আমরা ইয়ে করে বিচ্ছিন্ন করার ব্যবস্থা করছি।
স্যার, এসবের সাথে স্যার আপনি বিপিডিসি বলেন, ওয়াসা বলেন, তাদের কর্মকর্তারা তো জড়িত স্যার, এটা আমরা বিভিন্ন সময় নিউজও করেছি। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন বা কি নেবেন আপনি?
আমরা ব্যবস্থা নিব। আমরা যদি কোনো একটা সুনির্দিষ্ট যেটা প্রমাণযোগ্য যদি কোনো অভিযোগ আমাদের কাছে আসে, তাহলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা।
এই যে এগুলোর সাথে কারা জড়িত স্যার, সেগুলো কি আপনি খতিয়ে দেখছেন? এই যে সারা ঢাকা শহর সারা bangladesh এ ফুটপাতে যতগুলো দোকান আছে এবং যত ছোটখাটো রেস্তোরাঁ আছে, তাদের যে অবৈধ গ্যাস সংযোগ এবং বিদ্যুৎ সংযোগের সাথে নিশ্চয়ই কেউ না কেউ জড়িত, সেটা কি আপনি
এবং আপনাকে বললাম তো যে আমরা বললাম আমরা যে এই যে বিদ্যুতের যে চাহিদা, বিদ্যুতের সরবরাহ ইয়ে করার জন্য, loadsheeding মুক্ত রাখার জন্য আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি সেগুলোর মধ্যে আপনার বর্ণিত পদক্ষেপগুলো আছে। এই যে তিতাস প্রত্যেক দিনই কিন্তু অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন। তারপরে আমাদের এই যে বিদ্যুৎ বিভাগও যারা অবৈধ বিদ্যুৎ সংযোগ
সংযোগটা দেয় কে, বিচ্ছিন্ন করে না?